আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও হাজির হয়ে গেলাম নতুন আর একটা ভিডিও নিয়ে। আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লাগবে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। চলুন তাহলে আর দেরি না করে দেখে আসা যাক আমাদের আজকের ভিডিওতে কি আছে। আমাদের আজকের ভিডিওতে আছে আমি হামিমের জন্য কিছু কেনাকাটা করব, কেনাকাটা করে তারপরে ওর জন্য পাঠাবো। তো এই তো আমরা সকালবেলা বের হয়ে গেছি আবুধাবির উদ্দেশ্যে। তো হামজা ঘুমায় গেছে কিছুক্ষণ আসার পরে, আর আমরা অনেক সকালেই বের হয়েছি সেজন্য। আর মুকরামিন একটা ঘুম দিয়ে উঠেছে। আর এটা হলো রোজার দুই তিন দিন আগে, কারণ সব কিছু কিনতে অনেকটা সময় লেগে যাবে। আর ওর জন্য একটা জিনিস এক এক জায়গার থেকে কিনতে হবে, সব জিনিস তো আর এক জায়গায় পাওয়া যাবে না। তো এই জন্য একটু বেশি সকালেই বের হয়েছি। তো আবুধাবিতে যেতে কতক্ষণ লাগে সেটাও অনেকে জিজ্ঞাসা করে। আমাদের এখানে দুই থেকে আড়াই ঘন্টা লাগে। খুব ভালোভাবে যদি ড্রাইভ করা হয় তাহলে দুই ঘন্টা লাগে, আর যদি কোথাও দাঁড়ানো হয়, খাওয়া হয় তাহলে আড়াই ঘন্টা লাগে। আর অনেক ধরনের জিনিস কিনতে হবে, তো সেই জন্য বিভিন্ন দোকান ঘুরে ঘুরে ওর জন্য কিনে পাঠাতে হবে। আর একসাথে তিরিশ কেজি পাঠাতে হবে, সেজন্য বেশিরভাগ ড্রেস পাঠাবো আর কিছু অন্য জিনিসও পাঠাবো। তো আবুধাবিতে যাচ্ছি, সব কিছু ঘুরে কেনাকাটার চেষ্টা করব যে একদিনে শেষ করা। তো একদিনে মনে হয় না শেষ হবে, তারপরে যতটুকু পারি সেইগুলা ওখান থেকে কিনে আনবো, আর বাকিটা আমরা যেখানে থাকি রোয়াইসে সেখান থেকে কিনবো। তারপরেও যদি না হয় তাহলে হয়তো আবার আবুধাবি যেতে হবে। তো মোটামুটি আমরা আবুধাবির কাছাকাছি চলে এসেছি, আর কিছুক্ষণ পরে হয়তো পৌঁছায় যাব। তো এর মধ্যে আমরা রাস্তার মধ্যে এক জায়গায় দাঁড়ায় তারপরে খাবার খেয়ে নিয়েছিলাম। তারপরে মুকরামিন মুরসালিন ওয়াশরুমে গিয়েছিল, তারপরে আরও অনেকক্ষণ বসে ওরা খেলতেছিল। ফোন আসছে, ফোনে কথা বলছি। তারপরে হামিমের সাথেও কথা বললাম যে কি কি লাগবে সেগুলো আবার শুনলাম। তো ওর কি কি লাগবে সেগুলো এখানে পাবো কিনা জানি না। যাই হোক, আবুধাবিতে এসে আমরা পৌঁছেছি। তো আমরা এখন হয়তো মদিনা জায়েদে ঢুকবো। তো এখন আমরা গাড়ি পার্কিংয়ের জন্য পার্কিংয়ে ঢুকতেছি। আর এখানে পার্কিং পাওয়া আসলে অনেক ঝামেলা হয়, অনেক বেশি ভিড় থাকে। তারপরেও এখানে একটা দোকান আছে, ওই দোকানটাতে সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যায়। সেখানে প্রথমে যাব, যেয়ে দেখব কতগুলা পাওয়া যায় আর কি, কয়েকটা জিনিস পাওয়া গেলে তারপরে অন্য আর একটা জায়গায় যাব, সেখানে থেকে কিনবো। ওর যেখান থেকে যেখান থেকে কেনা হয় আর ওর যে জিনিসগুলো পছন্দ সেই সেই জায়গায় আগে যাব, তাহলে আমাদের জন্য সহজ হবে। তা না হলে আসলে দূর থেকে এসে কিনে কেটে আসলে যাওয়া অনেক কষ্ট হয়ে যায়, তারপরেও কিছু করার নাই, যেহেতু পাঠাবো তাই আজকে একটু অনেক বেশি কষ্ট হয়ে যাবে। এই তো মদিনা জায়েদ শপিং সেন্টারে চলে এসেছি আমরা। এখন আমাদের গাড়িটা পার্কিং করবো, তো ঘুরতেছি, দেখা যাক কখন পাওয়া যায়। গাড়িটা পার্কিং করে তারপরে আমরা মার্কেটের মধ্যে ঢুকবো। তো আমরা গাড়িটা পার্কিং করতে পেরেছি, এখন আমরা নেমে যাচ্ছি। নেমে যেয়ে এই যে আমরা মার্কেটের ভিতরে এখন ঢুকবো। আর বাইরে বেশ রোদ আছে, তো মুকরামিনের গরম লাগতেছিল বলে, আর মুকরামিনের চুলগুলোও অনেক বেশি বড় হয়ে গেছে, এই জন্য ওর বেশি গরম লাগে। তো আমার কাছে ভালো লাগে যে চুলটা একটু বড় থাক, কিন্তু হয়তো রাখতে পারবো না, যেহেতু ও ছেলে, একটু বড় হলে রাগ করে সবাই। তো এই তো আমরা মার্কেটের মধ্যে এখন ঢুকে যাচ্ছি। মুকরামিন বলতেছে মার্কেটে ঢুকলে তো অনেক আরাম লাগবে, আর গরম লাগবে না। গাড়ির মধ্যে ঘুমাইছিল, তারপরে খাইছে, এই সেটা হলো বলে যে মার্কেটে আসছি এখন বেশি খুশি লাগছে, কারণ ও ওর ইচ্ছা মতো জিনিস কিনতে পারবে সেজন্য। আর মুকরামিন যেটা চাই সেটাই দেয়, তো সেই জন্য মুকরামিন বেশি খুশি হয়ে যায় মার্কেটে আসলে। আর মাঝে মাঝে যদি একটু বলা হয় যে দেওয়া যাবে না, তাহলে মুকরামিনের মুখ অন্ধকার হয়ে যায়। আর আরেকটা জিনিস বলে কথা বলবো না, রাগ করে বসে থাকে। এই জিনিসটা দেখতে খুব ভালো লাগে, কারণ এখন ছোট আছে, এখন সব কিছুই ভালো লাগে, একটু বড় হয়ে গেলে আর এগুলো আসলে থাকবে না। তো এখন আমরা লিফটে উঠে উপরে চলে যাচ্ছি। উপরে একটা দোকান আছে, সেই দোকানটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। ওখানে হামিমের জন্য দেখি কিছু কেনা যায় কিনা, তো ওখান থেকে হামিমের জন্য কিনবো, হামজার জন্য কিনবো, মুকরামিনের জন্য কিনবো। দেখা যায় একজনের উদ্দেশ্যে এসে সবার জন্য কেনাকাটা করা হয়। তো এই যে সামনে যে দোকানটা, এই দোকানের মধ্যে আমরা ঢুকবো। এখানে মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। তো আমরা ভিতরে চলে এসেছি। এখানে সুন্দর সুন্দর গেঞ্জি, তারপরে শার্ট, প্যান্ট, তারপরে হাফ প্যান্ট, এগুলা অনেক কিছুই পাওয়া যায়। তো এখান থেকে কেনাকাটা শেষ করে আমরা অন্য দোকান থেকেও কিনেছি, তারপর বাসায় চলে যাব। তো এই তো বাসায় চলে এসেছি। আমি আসলে টায়ার্ড হয়ে গিয়েছিলাম কিনতে কিনতে, তার জন্য আর পরে ভিডিও করতে পারি নাই। তো বাসায় এসে আবার সেই রান্না বান্না হাবিজাবি, তার জন্য একটু ওয়েট করেছিলাম। তারপর সব কিছু শেষ করে এই যে এখন আমি সব জিনিসগুলো দেখাচ্ছি আমরা আবুধাবি থেকে কি কিনেছি। একদিনে আসলে কেনাকাটা হয় নাই, দুই তিন দিন করে তারপরে একসাথে করে এই যে দেখাচ্ছি। এটা হলো মোটা জ্যাকেট, এখানে আবুধাবিতে কেউ পরে না এত মোটা জ্যাকেট। অনেক খোঁজাখুঁজির পরে একটা পেয়েছি, তো ওটা নিয়েছিলাম। আর এটা হলো মিডিয়াম জ্যাকেট, এটা আবুধাবিতে বাংলাদেশে ইউজ করা যায়, কারণ এখানে তো ওরকম শীত পড়ে না, তার জন্য এটা একদম মানে বেস্ট এখানকার জন্য। তারপরে ওর জন্য তিনটা তিন রকম জ্যাকেট পাঠাচ্ছি।
আর এটা একটু পাতলা জ্যাকেট, আর এটার মধ্যে পানি ঢুকবে না। তারপরে ওখানে তো বরফ পড়ে, বরফটাও ঢুকবে না, পাতলা দিয়েছি যে ঘরেও ইউজ করতে পারবে। অনেক সময় দেখা যায় ঘরে অনেক ঠান্ডা লাগছে, তো অত বেশি না, মোটাটা না পরতে পারলে এই পাতলাটাও ইউজ করতে পারবে। আর এখানে হলো হুডি, এরকম হুডি প্রায় আট নয়টার মতো কিনেছি। আর একই ব্র্যান্ডের কিনেছি, কারণ ও এই ব্র্যান্ডের জিনিস অনেক পছন্দ করে। আর ওর কালার হলো ash colour, blue colour, black colour, এগুলাই ও বেশি পছন্দ করে। তারপরেও আমি এটা ওটা মানে অন্যান্য কালারের দিই, কিছু বলে না তখন। যাই হোক, ওর জন্য অনেক কিছু কিনেছি। আর এগুলা রোজার আগে সব কিনে রেডি করে রেখেছিলাম, তারপরে রোজার মধ্যে আমি পাঠাই দিয়েছি। আর ওর জন্য জিনিস পাঠিয়েছিলাম টোটাল হলো একত্রিশ কেজি। তো একত্রিশ কেজির মধ্যে আমি বেশিরভাগ কাপড় পাঠিয়েছি, কারণ ওখানে অনেক বেশি দাম। তো ও বলতেছিল, তো হিসাব করে দেখলাম যে এখান থেকে পাঠালে অনেক বেশি লাভ হবে, সেজন্য পাঠিয়েছি এখান থেকে। আর এই হুডিগুলো কিন্তু মোটা আর অনেক সুন্দর, জানি না ছবিতে কেমন দেখা যাচ্ছে, তবে এগুলো খুবই সুন্দর। এটা হলো জিন্সের কাপড়ের। আর এই ধরনের জিনিসগুলো ওর অনেক পছন্দ, আর আম্মু পছন্দ করে দিলে সেটা মাশাআল্লাহ ও অনেক বেশি পছন্দ করে। তো এই যে হুডিগুলো সব দেখানো হয়ে গেছে, এখন আমি দেখাবো প্যান্ট। তো এখানে আমি ওর জন্য ছয়টা হাফ প্যান্ট নিয়েছি, কারণ রুমের মধ্যে পরতে পারবে অনেক সময়, ও হাফ প্যান্টও পছন্দ করে। তো ভাবলাম কয়েকটা হাফ প্যান্টও দিয়ে দিই। তো এখানে ছয়টা হাফ প্যান্ট কিনেছি, দেখা যায় যে ব্লু কালার, ব্ল্যাক কালার, আর দুইটা হলো দুই কালারে দিয়েছি, জানি না ও এই দুইটা ইউজ করবে কিনা, তারপরেও দিয়েছি। আর এই যে ট্রাউজার, এখানে দুইটা ট্রাউজার আছে। তারপরে এখানে আরও তিনটা ট্রাউজার আছে। প্রায় আট নয়টা ট্রাউজারও কিনেছি, কারণ এক জায়গায় আসলে পাওয়া যায় না, এই জন্য আরও বেশি কষ্ট হয়েছে, ঘুরে ঘুরে কিনে এক জায়গায় করতে হয়েছে, তারপরে হলো দিতে হচ্ছে। তারপরেও একটা জিনিস খুশি লাগছে যে আমি সব কিছু কিনেছি, তারপরে রেডি করেছি, তারপরে ওর কাছে পাঠাতে পেরেছি এটা। আর ও পেয়ে গিয়েছিল এক সপ্তাহের মধ্যে।
আর এখানে হ্যান্ড গ্লাভস দুই জোড়া, তারপরে মোজা দুই জোড়া, তারপরে ওর জন্য যে নুডলস বানায় সেকবে সেটা দিয়েছি, আর দুইটা মলম, একটা কেচি। আবারও কিনেছিলাম দুই জোড়া হ্যান্ড গ্লাভস আর মোজা, সেটাও পরে দেখাই দিলাম। আর এখন হলো কিনতে এসেছি ওর জন্য দুইটা কান্দুরা। আর ও নামাজ পড়ার সময় কান্দুরা পরতে অনেক পছন্দ করে। ও যখন গিয়েছিল তখন আসলে আমি কান্দুরাটা দিতে ভুলে গিয়েছিলাম। আর যেহেতু সামনে রোজা আর ঈদও আছে, ও এটা পরতে অনেক বেশি পছন্দ করে। পাঞ্জাবি পরতে একদমই পছন্দ করে না ও। তারপরেও বাংলাদেশে গেলে একটু সবাই বললে পরে, এখানে তো একদমই পরে নাই রোয়াইসে, কিন্তু এখন কি করব, ও বলে কান্দুরা দিতে, তো কান্দুরা কিনেছি দুইটা। দিয়ে আবার ঘুরে ঘুরে দেখতেছিলাম যে ওর জন্য আর কোনো গেঞ্জি টেঞ্জি কিনতে পারা যায় কি, মানে পছন্দ সহিত পেলে নিব আর কি। তো আমার সাহেবও দেখতেছে ওইদিকে, আমিও দেখতেছিলাম ঘুরে ঘুরে, মানে পছন্দ হলেই নিব এরকম। তো এই যে আমার সাহেব দেখছে, এখন আমি বাসায় চলে যাব। তো বাসায় চলে এসেছি আর এই যে জিনিসগুলা কিনেছি, তারপরে সবগুলা ওজন করতেছি। আর একটা জিনিস ওজন ছাড়া তো আর দেওয়া যাবে না, তো সবশেষে ওর ওজন আমি দিতে পেরেছিলাম একত্রিশ কেজি। একত্রিশ কেজির উপরে আর দেওয়া যাবে না। যে লোকগুলার কাছে দিয়েছিলাম ওরা বাসায় এসে আসলে ওজন করে নিয়ে গিয়েছিল, ওদের মেশিন, তারপরে ওদের কার্টুন, ওরাই সব কিছু প্যাকেট করেছিল। আমি জাস্ট নিয়ে এসে একটু ওজন করে রেখেছিলাম যে কেমন হয়। অনেক বেশি হয়ে গেলে আবার সমস্যা, অনেক কম হলে আবার সমস্যা, তার জন্য আমি মেপে রেখেছিলাম। তারপরে দেখি যে না, ওরা এসেছে, ওদের মাপও আমাদের মাপের সাথে মিলে গেছে, তো আমার মাপা হয়ে গেছে। তারপরেও আবার আমার সাহেব মলে গিয়েছিল, সেখান থেকে কয়েকটা গেঞ্জি নিয়ে এসেছে। তো কার্টুনের মধ্যে আমি ঢুকাবো এমন সময় নিয়ে আসছে, তাই চিন্তা করলাম এগুলারও ছবি তুলে রাখি আর এগুলা দিয়ে দিব। কারণ এগুলো ছবি তোলার একটাই উদ্দেশ্য যে আসলে সঠিকভাবে সব জিনিসগুলো ও পায় কি না সেজন্য। তো ও সব জিনিসগুলা আলহামদুলিল্লাহ ঠিকঠাক মতো পেয়েছিল। আর এই যে এখানে কান্দুরা, জায়নামাজ, আরও মোজা কিনেছিলাম, তারপরে যে টুপি, তারপরে এগুলো গরম টুপি, তারপর মাফলার, এগুলা সব। আর এখানে আছে ওর ব্যাগ, তারপরে কয়েকটা হাঁড়ি পাতিল, কেচি, তারপরে হলো আপনার রাইস কুকার, ছোট ছোট তোয়ালে, ছোট রুমাল ও ছোট ব্যাগ, মানে অনেক ধরনের জিনিস, চামচ, খুন্তি, যা যা লাগে আর কি। আর ওই এই ছোট ছোট গামছাগুলো অনেক পছন্দ করতো ছোটোবেলা থেকে আর কি। তো আমি ওর জন্য আরও চারটা পাঠাই দিলাম, যদি ওর মন চায় ও এগুলা ইউজ করবে। যেহেতু বড় হয়ে গেছে এখন আর বলতে হয়তো লজ্জা লাগতে পারে, তার জন্য ওকে না জিজ্ঞাসা করেই আম্মু কিনে নিয়ে এসেছিলাম বাংলাদেশ থেকে। তো চিন্তা করলাম ঘরে যেহেতু আছে ওর জন্য দিয়ে পাঠাই।
তো এই তো ওর সব জিনিসগুলো আমি একসাথে করে নিয়েছি, নিয়ে এখানে দেখাচ্ছি। আর এগুলো ওর কাছে পাঠাই দিব, ও সবগুলা দেখে দেখে মিলাই মিলাই নিবে। আর খাবারের জিনিস তেমন কিছু দেওয়া যাবে না বলছিল, তো ওর জন্য কিছু চানাচুর আর বিস্কিট দিয়েছি, আর কিছু দিই নাই। আর ও অন্য অন্য পিঠা টিঠা এগুলো পছন্দ করে না, সেজন্য আর পিঠা টিঠা বানিয়ে দিই নাই, যেহেতু দেওয়া যাবে না বলছে এই জন্য ঝামেলা করি নাই, যে দেখা যাবে দিলে ফেলে দিবে, এই জন্য আর কিছু দিই নাই। কাপড় চোপড় বেশি করে দিয়েছি, যেটা আসলে বেশি কাজে লাগবে। তো এই তো আমি এই কার্টুনে ভরে রেখে দিয়েছি, কালকে আসবে ওরা নিতে। তো কালকে দেখা যাক আমার ওজনটা ওদের কাছে কেমন হয়।
Thirty one thirty one five डालो
তো এসে গেছে ওরা আজকে, এখন সবগুলা বের করছে, বের করে ওরা ওজন করে নিবে আর সুন্দর করে সব প্যাকেটে মানে প্যাকিং করবে।
यही लाना वैसे तो और कुछ तो नहीं है ना?
তো এখন ওরা বের করে নিয়ে দুজন আসছে আর কি, দুজন এসে যে প্যাকিং করতেছে, তার জন্য টেপ দিয়ে বিভিন্ন জিনিস দিয়ে এরকম করে মোড়াই নিচ্ছে যাতে নষ্ট না হয়। ওরা বলতেছে একটাও কিছু হবে না, আর এটা সঠিক সময় ইনশাল্লাহ পৌঁছে যাবে।
सेवन फीट अंदर अच्छा, ये एड्रेस लिखने को ना?
তো আমি একটু টেনশনেই ছিলাম যে জিনিসগুলো আসলে ঠিকঠাক মতো পৌঁছায় কি না।
हाँ, हमारा ऑनलाइन है। हाँ, ऐसे पब्लिक
তো আলহামদুলিল্লাহ ওরা যেভাবে কথা বলেছিল একদম ঠিকঠাক মতো পৌঁছায় গেছে।
पूरा है, साइड में नहीं है, ऊपर बस नहीं है, पूरा नहीं है ना, साइड में बस है, साइड में नहीं है।
মানে এমনভাবে পৌঁছাইছে যে আমার বিশ্বাস হয়েছে যে নেক্সট টাইম আবার পাঠাইলে আর কোনো টেনশন হবে না।
पूरा बबल करने का वो वही है ना, बबल करने का वही है ना।
তো ওরা রাইস কুকারটা খুলে আবার দেখছে যে কিভাবে কি করা আছে, তো এটাও সুন্দর করে প্যাকেট করে নিবে।
अच्छा, ये धागा नहीं है तो कैसे निकाल के डालना पड़ेगा? नहीं, वैसे सही था सर, वो क्लास के अंदर इलेक्ट्रिक का ना नहीं रहना, इससे क्या पागल क्या हुआ?
দেখতে পাচ্ছেন প্রত্যেকটা জিনিস কত সুন্দর করে প্যাকেট করছে। আমি তো প্যাকেট ছাড়াই রেখেছিলাম, যেহেতু ওরা ওদের প্যাকেটে ভরে নিবে, আমাদের প্যাকেটে নিবে না।
हाँ मेरे तो बोलो। हाँ, लक्ष्मी को बात करा, वो जाएगा बोला।
তো এই যে একজন প্যাকেট সুন্দর করে মানে একদিকে বের করছে, বের করে তারপরে এরকম বিছাই বিছাই কিছু হাঁড়ি পাতিল দিয়েছিলাম, তাতে যে কাপড় সাইডে দিয়ে মাঝখানে হাঁড়ি পাতিলগুলা দিয়ে দিচ্ছে।
हाँ, क्या बोला? तीन बजे नहीं, चार बजे बोला। मैं उधर गोइफल में जाना करेंगे, बाद में उधर आएगा, चार बजे बोल दिया, ठीक है।
আর কি হাঁড়ি পাতিল লাগবে না লাগবে ও তো আসলে বুঝেও না, তাই চিন্তা করলাম যে আমি বাসা থেকেই সবগুলা দিয়ে দিই।
हाँ चलो। जा जाना ना।
আর এগুলা আসলে আমার কাছে কেনা ছিল সেগুলাই দিয়ে দিয়েছি। আর কিছু জিনিস কিনেছিলাম, বললাম না একটা জিনিস আসলে এখানে ওখানে এভাবে নিয়ে তারপরে দিতে হয়েছে, একদিনে আসলে হয় নাই, কয়েকদিন সময় লাগছে যে কিনতে, তারপরেও দিতে পেরেছি, এটা আল্লাহর কাছে লাখো শুক্রিয়া। আর আমার বাবাটা সুন্দরভাবে পেয়ে গেছে, তার সব কিছু পছন্দ মতো জিনিস দিয়েছি আর কি। এখানে বেশিরভাগ ড্রেস আর কয়েকটা শুধু হলো হাঁড়ি পাতিল দিয়েছি, খাবারের জিনিস তেমন দিতে পারি নাই। আর ও যেগুলা খায় সেগুলো আসলে দেওয়াও সম্ভব না। আর লোকগুলা বলছিল খাবার দিবেন, খাবারটা ফেলে দেয় বেশিরভাগ, এই জন্য খাবারটা দিয়েন না। তো ওদের কথা শুনে আর খাবারের বেশি আইটেম কিছু দিতে পারি নাই।
আর ওদের প্যাকিং করাটা খুবই সুন্দর, এত সুন্দর করে করছে যে বলার বাহিরে। আর ওজনটাও ঠিক ছিল, আমি যে ওজন করে রেখেছিলাম, তো ওরা ওদের মেশিন দিয়ে ওজন করে দেখছে একদম মানে সেম সেম হয়েছে। এজন্য আমার কাছে ভালো লাগছে যে আসলে কোনো জিনিস বেশিও হয় নাই, কমও হয় নাই। প্রত্যেকটা জিনিস আমি মিলাই মিলাই নিচ্ছি, কারণ ছবি দিয়ে দিয়েছিলাম আমি আমার ছেলের কাছে। আর ওরা বারবার জিজ্ঞেস করলো যে এ কি একটা মানুষের জন্য নাকি দুই তিনটা জন্য, আমি যে এখানে একটার জন্য।
एक ही एक ही आदमी के
তো ওরা আসলে অবাক হয়ে গেছে যে এতগুলা জিনিস একসাথে একটা জন্য দিচ্ছে।
वो थोड़ा थोड़ा ज़्यादा करके यही यूज करता है। कौन से वाला?
একসাথে দিয়ে দেওয়ার কারণ হলো ওখানে অনেক বেশি হলো ঠান্ডা, আর যেহেতু ও ভার্সিটিতে যাবে তো পাল্টাই পাল্টাই পরতে হয়।
वो भी है ना, तो थोड़ा कपड़ा रख के उसको छोटा बर्तन भी उसको निकाल
আর ওর ছোট থেকে অভ্যাস হলো জিনিস পাল্টাই পাল্টাই পরা, এক জিনিস বেশি পরতে পছন্দ করে না। তারপরেও কি করার, যে ও যখন গিয়েছিল তখন নিয়ে গিয়েছিল, আর এখন চিন্তা করলাম ও যেহেতু আসবে না তা ওর জন্য বেশ কিছু জিনিস হলো দিয়ে দিই, দিয়ে দিলে ও ওর ইচ্ছা মতো পরতে পারবে। আর অনেক দিন পরে আবার পাঠালেও চলবে। আর নিজের যেটা ভালো লাগবে ওখান থেকে কিনে নিতে বলেছি। ওরা কান্দুরা দেখে বলছে যে ও কান্দুরা পরবে, তো আমরা বললাম যে হ্যাঁ ও কান্দুরা পরতে পছন্দ করে। তো এই যে ওরা কার্টুনটা মানে ওজন করতেছে যে সব কিছু ঠিকঠাক মতো আছে কি না।
हम्म, थर्टी के ऊपर ही आएगा। ये वो डालो।
তো ওর বাবা আবার হাতে একটা গেঞ্জি নিয়েছিল হাফ, এই যে সব কিছু উপরে দিয়ে আবার ওজন করে নিচ্ছে।
पूरा नहीं एक जैकेट रखना कोनो वाला कुछ निकलना ना।
তো আমাদের ওজনটা ঠিক ছিল, ওরা বলে যে না ঠিক আছে। এখন সব কিছু ভিতরে দেওয়া হয়ে গেছে, আর মোটা জ্যাকেটটা উপরে দিয়ে সুন্দর করে একদম প্যাকেট করে নিবে এখন। ওদের প্যাকিংটা আমার খুবই পছন্দ হয়েছে, আমি দেখছিলাম বসে বসে, দেখে আমার খুব ভালো লাগছে। তো নেক্সট টাইম প্যাকেট মানে কার্টুনের মধ্যে গোছালে আমি হয়তো এরকম করে গোছাবো সেটা মনে হচ্ছিল। তো এই যে প্যাকিং শুরু করে দিয়েছে, মানে সব কিছু শেষ। এখন হলো টেপ মেরে ওরা এখানে নাম লিখে টিখে নিয়ে চলে যাবে।
কেউ যদি পাঠাতে চান তো কমেন্ট বক্সে কমেন্ট করে নাম্বারটা নিতে পারেন। আর সঠিকভাবে জিনিসগুলো পৌঁছায় গেছিলো, কোনো ধরনের কোনো অসুবিধা হয় নাই।
কম হয়।
এই যে থার্টি ওয়ান কিলো তো এখানে রেখে দিয়েছে, কিছুক্ষণ পরে ওরা নিয়ে যাবে। আর এখানে নাম ঠিকানা সব কিছু লিখে নিয়ে যাবে, ওদের কাছে দেওয়া হয়েছিল সেগুলো আর কি। তো কার্টুনটা নিয়ে চলে গেছে। তারপরে যে আমাদেরকে বেগুন দিয়ে গিয়েছিল জাহাঙ্গীর ভাই, তো সেই বেগুন আর লাউ নিয়ে মুকরামিন খেলতেছিল। তো আমাদের ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন ফ্যামিলি এবং ফ্রেন্ডের সাথে। আজ তাহলে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।